আমি কোন অপরাধে গ্রেপ্তার হয়েছি জানেন? আমি গ্রেপ্তার হয়েছি যে অপরাধে, প্রথম মামলা আমার সাভার ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডে হামলার মামলা। আমারও তখন জিজ্ঞেস করে, আমি বলছি ফুলবাড়িয়া আমার জীবনে প্রথম শুনছি। আর সৌভাগ্যবশত তখন এই তখন পর্যন্ত আমার সাভারে যাওয়া হয় নাই। কি বলছি বলেন? তখন পর্যন্ত আমার কি আমার সাভারে যাওয়া হয় নাই। অথচ ওই মামলায় ক্রস ফায়ারের জন্য রেডি করছে আমার সকালবেলা। আপনাদের তো জানা ধারণাই নাই, বলি নাই কখনো। ক্রস ফায়ারের নিয়ম কি? সকালবেলা কি বলে জানেন? এ রেডি হও, গোসল করো, আয়নাঘর থেকে গোসল করো, গোসল করছে, রেডি হও, রেডি হয়েছে। এর অর্থ শেষ। এর অর্থ কি? এই সকালবেলা উঠাবে গাড়িতে, সারা দিন ঘুরায়, সারা দিন সারা রাত ঘুরায়, ঘুরাইতে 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 চোখ বাঁধা, হাত বাঁধা, পা বাঁধা, কিছুই জানে না সে। রাত দুইটা বাজে, বাস গাজীপুরের কোনো জঙ্গলে ঢুকায় দিছে, এই যাও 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 চলে যাও। তো জঙ্গলে ঢুকেছে, পঞ্চাশ গজ সামনে গেছে, পেছন থেকে গুলি করে দিছে। পরের দিন পত্রিকা, ক্রস ফায়ারে তিনি নিহত। এই ছিল সব নাটক। কি ছিল বলেন? যেদিন এভাবে আমারও বলছে উঠেন রেডি হন, কি ছিল সকালবেলার ওই অবস্থা? শুধু আল্লাহরে কইছি এক কথা বলছে, আল্লাহ চলে তো যাবো, শুধু আব্বার কাছে, শুধু আমার এই আমার মৃত্যুর শাহাদাতের সংবাদটা শোনা দিও আল্লাহ, কমপক্ষে আমি মারা গেছি এই কথাটা আমার পরিবারের কাছে শোনা দিও, এই সংবাদটা দিয়ে দিও আল্লাহ। শুধু এক টেনশন করছিলাম যে আব্বার কি হবে, আল্লাহ আব্বার খবরকে জান্নাতে টুকরো বানিয়ে দেন। কি দোয়া করছে সেদিন আব্বা আল্লাহই জানে, সেদিন হয়তো দোয়া করছে আল্লাহ তাআলা এই জালেমদেরকে যেন এই দেশে আর কখনো ফেরত না দেয়। আসবে না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যেন আমাদের রক্ত ভুলবেন না, আমাদের কোরবানি ভুলবেন না। প্রতিটা টর্চার সেল থেকে সারা রাত চিৎকারের আওয়াজ আসতো। পিটাতে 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 থকে গেছে এক একজন। এরপরে করছে কি, তার বিবিকে উঠায় নিয়ে আসছে, বিবিকে উঠায় নিয়ে পাশের রুমে বিবিকে পিটাতে শুরু করছে। বিবিকে কেন পিটাইতো? বিবি চিৎকার স্বামী শুনতো, স্বামীর চিৎকার বিবি শুনতো। এভাবে করছে। পৃথিবীর পৃথিবীর কোন জালেমকে পৃথিবীর কোন জালেমকে রব ছাড় দেয় ছেড়ে দেয় না। পৃথিবীর সব জালেম, কোন জালেমকে রব ছাড় দেয় ছেড়ে দেয় না। বলেন রব কি দেয়? রব ছাড় দেন ছেড়ে দেন না। কত টন চোখের পানির বরকতে, কত টন রক্তের বরকতে আপনারা স্বাধীন, আল্লাহ ছাড়া কেউ জানে না। কত কোটি কোটি চোখের পানি, চোখের পানির পরিবর্তে খুন আসা গেছে, খুন। কি পরিমাণ চোখের পানি গেছে, কি পরিমাণ রক্ত ঝরছে।
লক্ষ্মীপুরের একটা ছেলে ছাত্রদল করতো, ওই ঈদের নামাজের মাঠে আমার দেখেছি, লক্ষ্মীপুরের ছেলে, সে লক্ষ্মীপুরের ছেলে। হুজুর আপনি না লক্ষ্মীপুরের ছিল? ও বলতেছে হুজুর লুঙ্গি দুইটা ছিঁড়ে গেছে হুজুর, লজ্জা নেবেরণের কিছু নাই হুজুর, কোনো কাউকে সাক্ষাৎ দেয় না, সুযোগ থাকলে আমার একটা লুঙ্গি দিবেন। ওই ঈদের নামাজের মাঠে ঝরঝর করে কাঁদতেছিল। কত শত নির্যাতনের পরে রব্বে কারীম আমাদেরকে কিছুটা কথা বলার সুযোগ দিয়েছেন। কি ভাই, কি পরিমাণ নির্যাতন! পুরো রমজান মাস প্রতিদিন যে ভাত, কি করব, প্রতিদিনের ভাত হাত দেওয়ার আগে গোবর যেমন এমন পচা চাল, মুখে লোক তোলার কোনো ব্যবস্থা আছে? চাল যেটা ইন্ডিয়া ফেলে দিছে নদীতে, সেটা তুলে নিয়ে আসছে, পচা দুর্গন্ধ চাল, বুঝেন নাই? এটা দিয়া সেহরি খাও। সেহরি খানাটা দিছে কখন? দুইটা বাজে, দিনের দুইটা বাজে, বুঝেন নাই? এতগুলো মানুষ জোহরের পরে খানা দিয়ে দেয়, খাও কখন? খাও সেহরির সময়। এবার বলেন ওই পচা ভাতের কি অবস্থা? বলেন কান্নাটা কেমন আসছে? তরকারিও পচে গেছে, ফ্রিজ আছে রুমে, তরকারিও পচে গেছে, ভাতও পচে গেছে। সেহরি খাও, খাও সেহরি। তরকারি কি প্রতিদিন মাইরা মাইরা ছিলেন নি, কারণ এটা না হাজার হাজার একর জায়গাতে শুধু মাইরা করা আছে, এত মোটা মোটা ডাটা, এটারে এমনি কুচি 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 করে ছিলছে নি, মাছ দিছে নি, মুরগি দিছে নি, আর তেল দিছে নি, কিছুই দেয় নাই, শুধু সিদ্ধ করে বানাই দিছে। এবার বুধবারে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আসবে, বুধবার বৃহস্পতিবারে অমুক আসবে, লিখে দিতে হবে মুরগি, লিখে দিতে হবে খাসি। বুঝেন নাই কিছু? কি করতে হবে? লিখতে হবে কি? দুই একটা আছে না একটু টেরর টুরুট, লিখবো না, বলবা খবর আছে কিন্তু। ব্যাস একজনে বলে দিছে এটা দেয় নাই, তারা চলে গেছে, তারে বাইন্দে ফিরা শুরু। এটা দেখে পরের বার তার কে বলে? কত কোরবানির পরে স্বাধীন হয়েছেন। এই জন্য আর কোনো দুর্নীতি যেন এদেশে ফিরে না আসে, এদেশে যেন আর কোনো দুর্নীতি ফিরে না আসে, এদেশে যেন আর কোনো স্বৈরাচার এদেশে ফিরে না আসে। আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করেন। মনে কষ্ট পেয়ে গেছেন, এই জন্য সূরাটা তেলাওয়াত করছি। কি তেলাওয়াত করছি? একটা সূরা আপনাদের সামনে তেলাওয়াত করছি। ওয়াল ফাজর ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। দশ রাতের কসম খেয়েছেন। ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর, জোড় বস্তুর কসম খেয়েছেন। ওয়াল ওয়াতর, বেজোড়ের কসম খেয়েছেন। আল্লাহ শুধু বেজোড়, আর সারা পৃথিবীর সবকিছু জোড়া জোড়া।
মানুষ, কবুতর, গরু, ছাগল, খালাকনাকুম আজওয়াজা। যাই হোক, ওয়াশ-শাফ'i জোড়ের কসম, ওয়াল ওয়াতরে বেজোড়ের কসম। আর যদি ধরি জোড় বেজোড় সংখ্যা, তাহলে জোড় বেজোড় সংখ্যার কসম কি? এটা আলোচ্য বিষয় নয়, এটা হলো শুধু আল্লাহ পাকের সফর। ওয়াল ফজরে ওয়ালায়ালিন আশরে ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতরে ওয়াল লাইলি ইযা ইয়াসরি। রাতের কসম, রাত যখন চলে, রাত যখন কি রাত চলে না? চলে না। দিন চলে না? চলে না? চলে। বলে একটা প্রশ্ন আছে, যেটা নিষ্প্রাণ কোন দেহ চলে, নিষ্প্রাণ কোন বডি চলে? রাত নিষ্প্রাণ চলে, দিন নিষ্প্রাণ চলে। সুবহানাল্লাহ বলে না। আরে নিষ্প্রাণ লেকিন চলে, প্রাণ নাই লেকিন কি? প্রাণ জড় পদার্থ না জীব পদার্থ? জড় পদার্থ। দিন জড় না জীব? জড়, কিন্তু চলে। নিষ্প্রাণ লেকিন লেকিন নিঃশ্বাস নেয়। সুবহানাল্লাহ বলেন। নিষ্প্রাণ লেকিন কি নেয়? এরপর আল্লাহ তাআলা বলেন কসম খেয়ে, ফজরের কসম খেয়ে বললাম, দুই নাম্বার দশ রাতের কসম খেয়ে বললাম, তিন নাম্বার জোড়ের কসম খেয়ে বললাম, চার নাম্বার বেজোড়ের কসম খেয়ে বললাম, পাঁচ নাম্বার রাতের কসম খেয়ে বললাম। এরপরে কি বললাম এটা নাই, কি বললাম এটা মাহজুফ, এটা উজ্জ্ব, এটা কি? এটা উজ্জ্ব। আজীব বিষয়, এতটা কসম খেয়ে কি বলবেন এটা উজ্জ্ব, এটা কি? আল্লাহ তাআলা বলেন আমি কি বলতে চাই তুমি বুঝে লও। সুবহানাল্লাহ বলেন। আমি বললাম আল্লাহ, মুফাসসিরিন বলেন কি উজ্জ্ব? আল্লাহ তাআলা কসম খেয়ে বলেন আমি ওয়াল ফজরে ফজরের কসম খেয়ে বললাম, ওয়ালায়ালিন আশরে দশ রাতের কসম খেয়ে বললাম, আমি না বেজরের কসম খেয়ে বললাম, আমি না জোরের কসম খেয়ে বললাম, আমি না রাতের কসম খেয়ে বললাম, নিশ্চয়ই আর নিশ্চয়ই আখিরাত হবেই হবে, যাজা আর সাজা হবেই হবে, আখিরাত হবেই হবে, যাজার সাজা হবেই হবে। যাজা মানে পুরস্কার, সাজা মানে শাস্তি, যাজার সাজা হবেই হবে। বলেন যাজার সাজা হবেই হবে, যাজার সাজা হবেই হবে। এটা বলে নাই, এটা রেখেছেন উজ্জ্বল। এবার রব বলেন।